আপনারা কি আরেকটু সময় দিবেন আমাকে? আমি একটা একটা হাদিসের কথা বলি আপনাদেরকে, আপনাদের ভালো লাগবে খুব। আপনারা জানেন আমরা মুসলমানরা মারা গেলে আমরা বড়ই পাতার গরম পানি দিয়ে মানুষগুলোকে গোসল করাই, ঠিক কিনা বলেন? গোসল করাই না? মুসলমানরা এত কিছু থাকতে বড়ই পাতা পানি দিয়ে কেন গোসল করায়? আমরা কোনোদিন চিন্তা করি নাই, আমাদের কখনো চিন্তা আসেও নাই। কেন আসে নাই? কারণ সামি'না ওয়া আতা'না, আমরা নবীজির কাছ থেকে শুনছি, যা শুনছি সেটা আমরা মানবো, আমরা প্রশ্ন করবো না যে নবীজি কেন এটা করছে, কেন বলছে, ঠিক কিনা বলেন? কিন্তু মুনাফিক অমুসলিম যারা, তারা তো আর তা করবে না। তারা বলছেন আমরা একটু গবেষণা শুরু করলাম, আচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী, উনি কেন এত পাতা থাকতে মুসলমান থেকে বড়ই পাতার কথা বললেন? বিশ্বাস করেন, এই হাদিসটা যখন তারা গবেষণা করলেন, সর্বপ্রথম ফ্রান্সের একজন বিজ্ঞানী এটা গবেষণা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবং আজও আজও এই তথ্যটা যখন মানুষেরা জানতেছে তখন তার চিন্তার সাগরে নাড়া পড়তেছে। এবং আমি যখন ফার্স্ট ইন্ডিয়ায় যাই তখন গিয়ে শুনলাম যে ওই পাশে দিয়ে একজন মেয়ে এলাকা, উনি নাম ছিল গীতা রানী, উনি কালেমা পড়ে মুসলমান হয়ে এই হাদিসটার উপরে উদ্বুদ্ধ হয়ে মুসলমান হয়ে নাম রাখছেন মুসলমান সালমা খাতুন। যেরকম সুবহানাল্লাহ। আমাকে কমিটি বলছিল যে হুজুর ওই মেয়েটা মুসলমান হয়েছে কেন জানেন? বললাম কেন? কয় যে মুসলমানরা কেন বড়ইয়ের পাতা পানি দিয়ে গোসল করায়, এই হাদিসটা জানার পরে মুসলমান হয়েছে। আমি বললাম তাহলে একটু আমাকে বলেন, আমিও তো জানি না যে কেন গোসল করায়, আসলে তো জানি, আপনারা জানেন। আমি তখন শুনে আসলাম, আমি আপনাদেরকে বলি শোনেন। উনি বলছেন যে আমাকে মুসলমান হওয়ার পর ওরা বলছে হুজুর এই মেয়েটাকে বহুত চাপ দেওয়া হয়েছে। অনেকেই বলছিল, যুবক যারা ছিল ওরা বলছিল যে গীতা রানী কেন মুসলমান হলো, অনেকে বিয়ের প্রস্তাব দিয়ে রাখছিল, অনেকে প্রেমের প্রস্তাব দিয়ে রাখছিল, বাইশ বছর বয়সী একটা মেয়ে। তো তখন ওই মেয়েটা কোনোভাবে রাজি হচ্ছিল। তখন যুবকেরা সবাই মিলে পঞ্চায়েতের কাছে বিচার দিল যে ওকে ধর্ম ত্যাগ করান, না হলে আমরা সমাজে থাকতে দেবো না। ওর মাও নাই বাবাও নাই, ইতিম একটা মেয়ে। তো তখন তারা কি করলেন, মেয়ের কাছে গেলেন মুরব্বীরা, গিয়ে বলছেন মা তুমি কেন মুসলমান হলে বলো, তোমার ধর্ম তুমি ছেড়ে দাও। উনি বলছে চাচা আমি তো মুসলমানের ধর্ম আমি তো ছেড়ে দেওয়ার জন্য গ্রহণ করি নাই। উনি বলছে তুমি যদি মুসলমান না ছাড়ো, ধর্ম না ছাড়ো, তাহলে তোমাকে সমাজ থেকে বের করে দেবো। উনি বলছে আমাকে সমাজ থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছেন, আমি তো মুসলমানের ইতিহাস পড়েছি, মুসলমানদের সাহাবীদের ইতিহাস পড়েছি, ওরা জীবন দিতে রাজি হয়েছে তাও ইসলাম ধর্ম ছাড়ে নাই। তো আমি সমাজ থেকে নয়, ইন্ডিয়া থেকে নয়, আমাকে যদি পৃথিবী থেকেও বের করে দেন তারপরেও যে ইসলাম ধর্ম একবার গ্রহণ করে মজা পেয়েছি ও ধর্ম আমি আর দ্বিতীয়বার ছাড়বো না। যখন কোনোভাবেই রাজি হয় নাই তখন মুরব্বীরা একটু নরম সুরে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে লাগলেন। ডাক দিয়ে বললেন মা তুমি কেন মুসলমান হয়েছো আমাকে বলো, তুমি কি কোনো মুসলমান যুবককে বিয়ে করার নিয়তে মুসলমান হয়েছো, নাকি কোনো মুসলমান যুবককে বিয়ে করার নিয়তে মুসলমান প্রেমে পড়ে মুসলমান হয়েছো বলো? উনি বলছেন চাচা আমি কোনো মুসলমান যুবককে বিয়ে করার নিয়তে মুসলমান হই নাই, আবার কোনো মুসলমান যুবকের প্রেমেও পড়ি নাই, আমি মুসলমান হয়েছি মুসলমানদের ধর্মের সৌন্দর্যের প্রেমে পড়ে। সুবহানাল্লাহ। মুরব্বী ঠাকুর ডাক দিয়ে আচ্ছা তুমি ইসলাম ধর্মের সৌন্দর্য পাইছো কোথায়? ইসলাম ধর্মে তো কোনো সৌন্দর্য নাই। বলে সৌন্দর্য নাই মানে ইসলাম ধর্মের সৌন্দর্য ছাড়া কোনো নিয়মই নাই। ইসলাম ধর্ম যেটাকে হালাল করেছে ওটার মধ্যে কল্যাণ আছে, ইসলাম ধর্ম যেটাকে হারাম করেছে ওটা মানলে ওটার মধ্যে ক্ষতি আছে। আপনার বুঝে আসুক অথবা না আসুক, মাথায় ঢুকুক অথবা না ঢুকুক, আপনাকে বিশ্বাস করতে হবে ইসলাম যেটাকে হালাল করেছে ওটা মানলে আপনি কল্যাণ পাবেন, ইসলাম যেটাকে হারাম করেছে ওটা মানলে আপনার ক্ষতি হবে।
বিশ্বাস হয়? আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন, শেষ করে দেন। হ্যাঁ, আমার আওয়াজ কি এখন আসতে শোনা যাচ্ছে? ভাই অলরেডি সাউন্ড কমায় দিছে, বুঝছেন? অলরেডি কমায় দিছে সাউন্ড। কারণ আমি যখন গরম হচ্ছি উনি তখন নরম করছে। আমার গলার অলরেডি বারোটা বেজে গেছে, বুঝছেন? কারণ এত কষ্ট আমার কখনো হয় না মাহফিল ওয়াজ করতে গিয়ে। আমি কখনো মাইক আলার সামনে এক কথাও বলি না। ওই প্রথমে যদি একটু এলোমেলো হয় বলে দেই, পরবর্তী ঠিক হয়ে যায়। কিন্তু আজকে দেখলেন তো আপনারা কতবার বলা লাগতেছে। তারপরেও তার জন্য দোয়া করি আল্লাহ পাক তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিক, জোরে বলেন আমিন। আচ্ছা এদিকে তাকান, লক্ষ্য করেন। তো উনি বলছেন যে আমার চাচাকে ডাক দিয়ে বল, আচ্ছা ইসলাম ধর্ম যেটাকে হালাল করেছে এটার মধ্যে কল্যাণ আছে, আপনাদের কি বিশ্বাস হয়? আপনারা মরা মাছ খান? মরা মাছ খান? মরা মাছ খাওয়া হালাল না হারাম? হ্যাঁ, হালাল। মরা মুরগি খাওয়া কি? মরা গরু খাওয়া কি? আচ্ছা, মরা গরু খাওয়া হারাম, আবার মরা মাছ খাওয়া ইসলাম হালাল করে দিয়েছে। এক মরা হালাল আর এক মরা হারাম। বিজ্ঞান বলছে যে এটা কেমনে করা সম্ভব? আবার যেই মরা গরু মরে গেলে এমনি স্বাভাবিকভাবে মরে গেলে ইসলাম খায় না, হারাম কয়। আবার ওই গরুকে যদি তারা জবাই করে তিনটা রগ কেটে দেয় তাহলে সেই মরা খাওয়া তাহলে ইসলাম হালাল বলে। ঘটনা কি? ওদের মাথায় প্রথমে ধরে নাই। ওরা বলছে তখন আমরা গবেষণা শুরু করলাম, রিসার্চ শুরু করলাম। কিভাবে? আমরা দেখলাম যে ভূপৃষ্ঠে যেহেতু প্রাণী বসবাস করে এরা অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। ভাষা বুঝতেছেন তো? অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়। উনি বলছেন আমি তখন গবেষণা করে তাকিয়ে দেখলাম ভূপৃষ্ঠে যত প্রাণী বসবাস করে সবাই অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, কিন্তু কোন প্রাণী যদি স্বাভাবিকভাবে মারা যায় তখন এই কার্বন ডাই অক্সাইডটা তার দেহের মধ্যে থেকে বের হতে পারে না, এটা শরীরের মধ্যে থেকে যায়, রক্তের সাথে মিশে যায়, রক্তটা দূষিত হয়ে যায়, এই রক্তটা গোশতের সাথে মিশে যায়, এই গোশতটা এমন ভয়ানক আকার ধারণ করে, এমনই ভাবে দূষিত হয়ে যায় যে ওই গোশত যদি কোনো মানুষ খায় ও শুধু অসুস্থ হবে তা নয়, ওর শরীরে বড় বড় ক্যান্সার বাসা বাঁধবে। কিন্তু যখন কোনো প্রাণীকে স্বাভাবিকভাবে জবে করা হয়, তিনটা রগ কেটে দেওয়া হয়, তখন ওই রগের মাধ্যমে তার শরীরে সব রক্তগুলো বের হয়ে চলে যায়, রক্তের সাথে কার্বন ডাই অক্সাইডটাও বের হয়ে চলে যায়, যার কারণে তার পুরা শরীরের গোশতটা বিশুদ্ধ হয়ে যায়। এই গোশত খাইলে তার শরীরে আর কোনো কোনো রকম সমস্যা হয় না। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, ওনারা বলছেন তাহলে দেখি না সাগরের মাছ, সমুদ্রের মাছ, পানির মাছ কি দোষ করলো? এগুলো তার জবাই করে তারা খায় না, এগুলো তার রক্ত তারা বের করে দেয় না, তাহলে দেখি না এটার মধ্যে কি আছে। বিজ্ঞান বলছে তখন আমরা সাগরের মাছ, পানির মাছগুলো গবেষণা করা শুরু করে দিলাম। এটা গবেষণা করতে গিয়ে দেখি সাগরের বসবাসরত, পানিতে বসবাসরত সমস্ত মাছগুলোকে আমার আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড থেকেই মুক্ত রেখে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বিজ্ঞান বলছে তার মানে মরা খাইলে যেহেতু ক্ষতি হয় না, এজন্য ইসলাম এটাকে হারাম করে দেয় নাই, হালাল করে দিয়েছে। আর গরু মুরগি গরু ছাগল এগুলো মরা খাইলে ক্ষতি হবে বিধায় ইসলাম এটাকে হারাম করে দিয়েছে। তার মানে প্রমাণ হলো ইসলাম যেটাকে হালাল করেছে এটা গ্রহণ করলেই উপকার পাবে, ইসলাম যেটাকে হারাম করে দিয়েছে এটা গ্রহণ করলে তাদের ক্ষতি হবে। মেয়েটি ডাক দিয়ে বলছে, চাচাজি, ইসলাম ধর্মের সৌন্দর্যগুলো দেখে দেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বাবা চাচা শোনেন, সবচেয়ে বিষয়টা আমাকে বেশি প্রবাহিত করেছে। আমার মা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আমার মাকে নিয়ে যাওয়া হলো শ্মশান ঘাটে পোড়ানোর জন্য। আমি কোনোদিন কোনো মানুষকে পোড়ানো দেখি নাই, শুনে শুনে ভয় পাইতাম মানুষকে পোড়ানো হয়, জীবিত একটা তাজা দেহটাকে কিভাবে আগুনে পোড়ানো হয়। আমার মা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল, মাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো, চিতার উপরে শোয়ানো হলো। আমার মায়ের নিচে খড়ি, উপরে খড়ি দিয়ে শোয়ানো হয়েছে, মায়ের মুখটা শুধু বের করে রাখা হয়েছে। মায়ের চেহারা দেখে দেখে আমি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলাম, আরে জীবনের মতো আমার মা আমাকে এতিম করে চলে গেল। হঠাৎ আমি জীবনের স্মৃতিগুলো স্মরণ করছিলাম আর চক্ষু দিয়ে তরতর করে পানি ফেলতেছিলাম। আমার একজন ঠাকুর এসে আগুনের মশাল আমার হাতে দিয়ে